প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিভাবে বাড়ির আশেপাশে সবজি চাষ করে থাকি বন্ধুরা। এই যে সবজি গাছটি দেখতে পাচ্ছেন বন্ধুরা, গাছটি ভালো করে দেখে নিন। এগুলো আমাদের গ্রামের কৃষকেরা বাড়ির আশেপাশে চাষ করে থাকে। তো আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই সবজিগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই সবজি চাষে তেমন কোনো খরচ নেই, খুবই অল্প খরচেই চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই সবজিগুলো চাষ করতে পারেন। তো আমরা নিজেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই সবজিগুলো চাষ করে থাকি, আপনারাও চাইলে সবজি চাষ করতে পারেন। তো এই সবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন। অত্যন্ত কার্যকরী বন্ধুরা সবজিগুলো। এই সবজি খেলে বন্ধুরা অনেক উপকার পাবেন। এই যে গাছটি দেখেন বন্ধুরা, এই গাছের চারা রোপণ করার জন্য বন্ধুরা আপনাদেরকে যে জমিতে ভালোভাবে লাঙ্গল দিয়ে চাষ করে নিতে হবে এবং তারপর এই এই গাছের চারাগুলো আপনারা বাড়ির আশেপাশে প্রতি জমিতে আপনারা রোপণ করবেন। তাহলে দেখবেন যে আপনাদের ভালো পরিমাণে গাছের ফল পাবেন আপনারা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। এই যে সবজি গাছটি দেখে নিন বন্ধুরা, আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে বাড়ির আশেপাশে এই সবজি গাছটি চাষ করতে পারেন বন্ধুরা। আসসালামু আলাইকুম।